যখন আমরা সেলফ হ্যাপিনেসটাকে, মানে আমি কিভাবে আনন্দে থাকবো তার সম্পূর্ণ দায়িত্ব টোটালি ডিপেন্ডেন্ট হয়ে যায় যখন অন্য কোনো মানুষের উপরে, বিশেষ করে নিজের পার্টনারের উপরে, তখন আমাদের পার্টনার কি করে যে আমাদেরকে টেকেন ফর গ্রান্টেড নিতে আরম্ভ করে, আমাদেরকে উইক আছি আমরা এরকম আমাদেরকে ফিল করাতে আরম্ভ করে এবং কোনো না কোনো জায়গায় সেই মানুষটা আমাদের এই সুযোগটা নিতে আরম্ভ করে, আমাদের উইকনেসের সুযোগ নিতে আরম্ভ করে, আমাদেরকে যে টেকেন ফর গ্রান্টেড নিয়েছে সে আমাদেরকে আন্ডারএস্টিমেট করতে আরম্ভ করে। অ্যাকচুয়ালি কি যে নিজেকে হ্যাপি রাখা, নিজেকে আনন্দে রাখা এবং নিজের সেলফ ডিপেন্ডেন্ট হওয়া, এই জিনিসটা কোনো না কোনো জায়গায় তোমাকে স্ট্রং বানায় এবং সঙ্গে সঙ্গে তোমার সেলফ এস্টিম এবং সেলফ কনফিডেন্সকেও কিন্তু এই বুস্ট করতে সাহায্য করে। এখন প্রশ্ন হচ্ছে এটাই যে নিজেকে কিভাবে হ্যাপি রাখা যায়, নিজেকে নিজের থেকে কিভাবে হ্যাপি রাখা যায়, কোনো মানুষের সাহায্য ছাড়া, নিজের পার্টনারের সাহায্য ছাড়া নিজেকে কিভাবে হ্যাপি রাখবো আমি। যদি তোমার এই সম্বন্ধে কোনো আইডিয়া নেই তাহলে আমি তোমাদেরকে বলবো যে এই ভিডিওতে শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকার জন্য, কারণ এই ভিডিওতে আমি 4টে স্টেপ এমন তোমাদেরকে বলবো যেটাকে ফলো করলে তুমি নিজেকে স্ট্রং তৈরি করতে পারবে, নিজেকে মজবুত বানাতে পারবে এবং নিজের সেলফ এস্টিম, নিজের সেলফ কনফিডেন্টকে তুমি বুস্ট করতে পারবে। তো হ্যালো ফ্রেন্ডস, আমি আছি আশরাফ এবং তোমরা এই মুহূর্তে আমাকে দেখছো ইউটিউব চ্যানেল কিছু অজানা কথায়। যদি চ্যানেলে নতুন আছো তো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, আর যদি অলরেডি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখেছো তাহলে তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো চলো ভিডিওটাকে স্টার্ট করি। নিজেকে নিজের থেকে আনন্দে রাখার যে সবচেয়ে প্রথম স্টেপটা হচ্ছে যে নিজেকে চেনা। দেখো, নিজেকে চেনার মানেটা কি হচ্ছে যে তোমার যে উইকনেস, তোমার যে স্ট্রেংথ, তোমার যে ভ্যালু, তোমার যে ডিজায়ার, এইসব জিনিসগুলোকে তোমাকে বুঝতে হবে। আর যখনই তুমি এইসব জিনিসগুলোকে বুঝে যাবে তখন তোমার কাছে একটা ক্লিয়ার কনসেপ্ট তৈরি হবে যে তুমি নিজের লাইফ থেকে কি চাইছো। দেখো, নিজেকে প্রশ্ন করতে হবে যে আমি কে এবং আমার পছন্দ কি, আমার অপছন্দ কি, এই সব জিনিসগুলোকে তোমাকে কিন্তু বুঝতে হবে। নিজের পাস্টের এক্সপিরিয়েন্স থেকে তোমাকে শিখতে হবে এবং যে সমস্ত ভুল ভ্রান্তি তোমার লাইফে আছে সেইগুলোকে ঠিক করার তোমাকে চেষ্টা করতে হবে। দেখো, যখন তুমি নিজেকে নিজের থেকে হ্যাপি রাখার জন্য যখন চেষ্টা করবে বা তুমি নিজেকে হ্যাপি রাখতে আরম্ভ করে দেবে না, তখন কোনো মানুষ তোমাকে কিন্তু প্রভাবিত করতে পারবে না, কোনো মানুষ তোমাকে এফেক্টেড করতে পারবে না তোমার ডিসিশনকে চেঞ্জ করার জন্য। তুমি কোনো মানুষের ডিসিশনকে চেঞ্জ যদি করতে চাও এবং তুমি চেষ্টা করছো সেই মানুষটা তার ডিসিশনটাকে চেঞ্জ করে দিক এবং তোমার ডিসিশনের মতো সে কোনো কাজ করুক, তুমি শত চেষ্টা করলেও সে মানুষটা কিন্তু নিজের জায়গায় কিন্তু স্টে আছে, সে নিজের ডিসিশন চেঞ্জ করছে না। এর মানেটা কি? এর মানেটা হচ্ছে যে সেই মানুষটা তোমার থেকে কোনো না কোনো জায়গায় স্ট্রং আছে, সেই মানুষটার সেলফ এস্টিম, সেলফ কনফিডেন্স তোমার থেকে অনেক বেশি হাই আছে বলে তুমি তাকে প্রভাবিত করতে পারছো না, তুমি তাকে অ্যাট্রাক্ট করতে পারছো না তার ডিসিশনটাকে চেঞ্জ করার জন্য। ঠিক সেই রকম ভাবে যখন তুমি নিজেকে চিনে নেবে, যখন নিজেকে বুঝে যাবে, যখন তুমি নিজের পার্সোনাল আইডেন্টিটি সম্বন্ধে তোমার যদি একটা ক্লিয়ার কনসেপ্ট তৈরি হয়ে যায়, তখন কোনো মানুষ তোমার ডিসিশনকে চেঞ্জ করতে তোমাকে কিন্তু এফেক্টেড করতে পারবে না, ইভেন সে তোমার যদি পার্টনারে হোক না কেন। তো দরকার কি আছে কি নিজেকে চেনা। সেকেন্ড যে স্টেপটা হচ্ছে সেটা হচ্ছে নিজেকে ভালোবাসা, লাভ your self. যখন তুমি নিজেকে ভালোবাসতে আরম্ভ করবে তখন দেখবে তো তোমার মধ্যে যে সমস্ত ইনঅ্যাবিলিটিগুলো আছে সেই ইনঅ্যাবিলিটির সঙ্গেই তুমি নিজেকে একসেপ্ট করে নিয়েছো, নিজেকে একসেপ্ট করে নিয়েছো এবং সেই সমস্ত ইনঅ্যাবিলিটিগুলোকে ঠিক করার জন্য তুমি তার উপরে কিন্তু ওয়ার্ক আরম্ভ করেছো। দেখো, কোনো দিন চেষ্টা করবে না নিজেকে অন্য কোনো মানুষের সঙ্গে কম্পেয়ার করতে। যখনই তুমি নিজেকে অন্য কোনো মানুষের সঙ্গে কম্পেয়ার করবে তুমি সবসময় কিন্তু অফেন্ডেড হবে, সবসময় কিন্তু তুমি নিজেকে খারাপ মনে করবে। কারণ অনেক সময় হয় কি অনেক মানুষ তোমার থেকে অনেক বেশি সাকসেসফুল হয় এবং মানুষ সবসময় নিজের থেকে বেশি উপরে মানুষের সঙ্গে কম্পেয়ার করতে আরম্ভ করে। তো নিজেকে যখন তুমি অন্য কোনো মানুষের সঙ্গে কম্পেয়ার করবে তাহলে নিজেকে কোনোদিন তুমি হ্যাপি রাখতে পারবে না। যদি তোমাকে কম্পেয়ার করতে হয় তাহলে নিজেকে নিজের সঙ্গে কম্পেয়ার করবে। কিভাবে? যে আগে পুরোনো দিনে পাস্টে তুমি কি ছিলে এবং আজকে তুমি কি আছো, পাস্টে তুমি কি পজিশনে ছিলে, আজকে তুমি কোন পজিশনে আছো, এর মধ্যে কম্প্যারিজন হওয়ার দরকার আছে। যদি পাস্টে তুমি যদি ডাউন টু আর্থ ছিলে, একদম নিচে ছিলে, আজকে অনেক উপরে আছো, that's mean তুমি নিজের লাইফে গ্রো করেছো। আর যদি পাস্টে যদি তুমি হাই ছিলে, এখন তুমি লো চলে গেছো, তাহলে that's mean তোমার লাইফে তোমার গ্রোটা কিন্তু কমে গেছে। তাহলে কোন জায়গাটাকে কাজ করতে হবে এটা কিন্তু তোমাকে বুঝতে হবে এবং এটা বোঝার জন্য তোমাকে প্রয়োজন আছে নিজেকে ভালোবাসা, নিজের উইকনেসকে ভালোবাসা, নিজের উইকনেসগুলোকে অ্যাকসেপ্ট করা। কোনোদিন নিজের উইকনেসগুলোকে নিয়ে কোনোদিন অফেন্ডেড হতে নেই, কোনোদিন স্যাড হতে নেই। দেখো, অনেকগুলো জিনিস আছে তোমার লাইফে যেগুলো কিন্তু ভালো সাইড আছে, সেই সমস্ত ভালো সাইডগুলোকে নিয়ে প্রাউড ফিল করতে হবে। এবং তুমি সেই মানুষ, তাই না, যে মানুষটা নিজের উইকনেসগুলোকে অ্যাকসেপ্ট করেছে এবং সেই উইকনেসগুলোর উপরে কাজ করছে, এটাই তো তোমার ভালো দিক। তো এই ভালো দিকের উপরে তোমাকে প্রাউড ফিল করতে হবে। দেখো, জিনিসটা কিন্তু অনেকটা ছেলে মানুষের মতন কথাটা, কিন্তু এটা খুব ইফেক্টিভ, অনেকটা কাজ করে। নিজেকে আয়নার সামনে দাঁড় করাও, নিজেকে আয়নার সামনে দাঁড় করিয়ে নিজেকে প্রশ্ন করো, নিজেকে বলো যে you are the best. তুমি সেই মানুষ যে পৃথিবীতে সবচেয়ে বেশি কাউকে যদি খুশি রাখতে পারে তোমাকে, সেই মানুষটা কিন্তু তুমি নিজে। তুমি আছো নিজের হ্যাপিনেসের জন্য একটা রিজন। তো নিজেকে নিজেকে বলতে হবে যে তোমার উইকনেস, তোমার পাওয়ার, তোমার ক্ষমতা সবকিছু তোমার এবং তুমি সবকিছু মিলিয়ে একটা পারফেক্ট মানুষ আছো, নিজেকে বলতে হবে। দেখো, এগুলো কিন্তু ইফেক্টেড আছে। তা দরকার আছে সেলফ লাভ, নিজেকে ভালোবাসতে হবে। আর তৃতীয় একটা স্টেপ হচ্ছে দেখো মেডিটেশন এবং সেলফ রিফ্লেকশন, মানে আত্মমন্থন। আজকের এই অনেক ব্যস্ত লাইফে প্রত্যেকটা মানুষ এই দুটো জিনিস থেকে কিন্তু অনেক দূরে চলে গেছে, তাই না? যে আমরা নিজের লাইফকে এতটা ব্যস্ত করে নিয়েছি যে এই সমস্ত জিনিসগুলোর জন্য আমাদের কাছে সময় নেই। কিন্তু তুমি যদি নিজেকে ভালোবাসতে চাও, নিজের থেকে নিজেকে হ্যাপি রাখতে চাও, তাহলে এই দুটো জিনিস কিন্তু তোমার জন্য কিন্তু খুব ইম্পর্টেন্ট। একটা হচ্ছে মেডিটেশন, একটা হচ্ছে সেলফ রিফ্লেকশন, মানে আত্মমন্থন। যদি তুমি নিজের লাইফের থেকে 15 থেকে 20 মিনিট যদি তুমি বার করে যদি একটা শান্ত জায়গায় বসে যদি নিজের নিজের যদি ধ্যানটাকে, নিজের যদি ফোকাসটাকে নিজের নিঃশ্বাসের উপরে ফোকাস করতে পারো এবং তুমি নিজে আত্মমন্থন করতে আরম্ভ করো যে সারাদিনে তুমি কি কি কাজ করলে, কোনটা ভালো করলে, কোনটা তুমি খারাপ করলে, কোনটা তোমার করা উচিত ছিল, কোনটা তোমার করা উচিত ছিল না, আর কি করলে তুমি নিজের লাইফে আরো ভালো করতে পারতে, আর কি কি করা উচিত ছিল তোমাকে, এই সমস্তগুলোকে নিয়ে যখন তুমি অ্যানালিসিস করতে পারবে না, অ্যানালিসিস করতে বসবে, তখন তুমি নিজের পারফেকশনটাকে বাইরে বার করতে পারবে, তখন তুমি নিজের ভিতর থেকে একটা হ্যাপিনেস পাবে। দেখো, মেডিটেশন করলে কি হয় যে মাইন্ডটাকে অনেকটা কুল করা যায়, অনেকটা শান্ত করা যায়, মাইন্ড অনেকটা রিল্যাক্স হয় এবং এই যে রিল্যাক্স মাইন্ড নিয়ে তোমার কাছে কিন্তু ক্লিয়ার কনসেপ্ট তৈরি হয়ে যাবে যে তুমি নিজের লাইফ থেকে কি এক্সপেকটেশনস করো। এটা দরকার আছে যে সেলফ রিফ্লেকশনস এবং মেডিটেশন করা। যদি তুমি নিজের মাইন্ডকে কন্ট্রোল করতে পারলে, নিজের মনকে শান্ত করতে পারলে, মানে শান্ত করা মানে কি নিজের ফোকাসটাকে তুমি নিঃশ্বাসের উপরে যদি কেন্দ্রিত করতে পারলে এবং নিজের আত্মমন্থন করতে পারলে, তো বিলিভ মি, যে মানুষ নিজের সেলফ অ্যানালিসিস করতে পারে সেই মানুষকে কোনোদিন কোনো মানুষ ঠকাতে পারবে না, কোনোদিন সেই মানুষের কোনো সুযোগ নিতে পারবে না, সে কেউ হোক, অন্য কোনো মানুষ হোক, তোমার পার্টনার হোক, কারণ তুমি নিজের সেলফ অ্যানালিসিস করতে পারো, নিজের আত্মমন্থন করতে পারো, তুমি মেডিটেশন করতে জানো। তো এই জন্য দরকার আছে যতই ব্যস্ত লাইফ থাকুক, যদি তুমি চাও নিজের লাইফে নিজের থেকে হ্যাপি থাকতে, তাহলে তোমাকে সেলফ রিফ্লেকশন এবং মেডিটেশনের উপরে তোমাকে ডিপেন্ড হতেই হবে। আর ফোর্থ একটা স্টেপ হচ্ছে যে হেলদি বাউন্ডারি তৈরি করা, একটা স্বাস্থ্যকর বাউন্ডারি তৈরি করা। দেখো, যদি তুমি নিজের লাইফে তুমি নিজেকে বুঝতে শিখে গেলে, নিজেকে চিনতে পারলে, নিজের সেলফ স্টিমকে তুমি, নিজের সেলফ কনফিডেন্সকে তুমি যদি অনুভব করতে পারলে, এবং ঠিক এই সময় তোমার দরকার আছে কি নিজের লাইফে একটা বাউন্ডারি তৈরি করে দেওয়া। এই বাউন্ডারিটাকে ক্রস করে যেন কেউ মানুষ তোমার কোনো সুযোগ না নিতে পারে। এই জন্য দরকার কি আছে কি, এই জন্য দরকার আছে যে কোন জিনিসটা তোমার পছন্দের, কোন জিনিসটা তোমার অপছন্দের, এটা কিন্তু তোমার কাছে ক্লিয়ার কনসেপ্ট যদি যেরকম তৈরি হলো, ঠিক সেই রকম ভাবে এই ক্লিয়ার কনসেপ্টটা সামনের মানুষটা যেন জানতে পারে যে তুমি কি পছন্দ করো, আমি কি অপছন্দ করো এবং কতদূর তোমার সঙ্গে কি করা যাবে। তারও কিন্তু একটা লাইন আছে, তারও কিন্তু একটা বাউন্ডারি আছে, সীমা আছে। এই বাউন্ডারিটাকে তোমার চারপাশে তুমি তৈরি করতে হবে। দেখো, অনেক সময় কি হয় যে আমরা মানুষকে না বলতে পারি না, এটাও কিন্তু ওয়ান টাইপ অফ বাউন্ডারি, একটা হেলদি বাউন্ডারি। অনেক সময় আমরা মানুষকে না বলতে পারি না, কোনো মানুষ নিজের সমস্যা নিয়ে তোমার কাছে আসলো এবং সে তোমাকে কনভিন্স করে দিল কি যে আমি সারাদিন আজকে ব্যস্ত থাকবো, দেখো এই কাজটা আমার কাছে চলে এসেছে, এই কাজটা যদি না করতে পারি তো আমার এই প্রবলেম ক্রিয়েট হবে, কিন্তু আমাকে এই কাজটা করা আমার কাছে সময় নেই, তুমি যদি আমার এই কাজটা করে দিতে তাহলে আমার কিন্তু খুব হেল্প হতো। তুমি কি করলে, সেই মানুষটাকে হেল্প করার উদ্দেশ্যে, সেই মানুষটাকে সাহায্য করার উদ্দেশ্যে, সেই মানুষটা যেন খারাপ না মনে করে, তুমি কিন্তু সেই জিনিসটাকে অ্যাকসেপ্ট করে নিলে, অথচ তুমি কিন্তু এই জিনিসটা কিন্তু কমফোর্টেবল নও। তাহলে কি হলো যে তুমি নিজের প্রবলেমটা নয়, তুমি তার প্রবলেমটাকে নিয়ে নিজের লাইফটাকে আনহ্যাপি করলে। আর তুমি যদি পরিষ্কার তাকে না বলতে পারতে যে না, আমার পক্ষে এটা সম্ভব নয়, আমি নিজেও নিজের লাইফে একটু ব্যস্ত আছি, আমার নিজেরও অনেক কাজ আছে, আমি যদি খুব খুশি হতাম যদি আপনার এই কাজটা করতে পারতাম, কিন্তু সরি আমি এই মুহূর্তে পারবো না, তাহলে কি হয়তো সে মানুষটাকে একটু খানিকক্ষণ খারাপ লাগতে পারে, খানিকক্ষণ সে তোমার পুরো অফেন্ডেড হতে পারে, কিন্তু তুমি তো নিজেকে নিজেকে আনন্দ করতে পারলে, তুমি তো এটা জিনিসটা কমফোর্টেবল ছিলে না, তাহলে তুমি তো এই জিনিসটা থেকে বেঁচে গেলে। অনেক সময় কি হয় যে পার্টনারের দিক থেকেও অনেক রকম উল্টো পাল্টা অনেক সময় কি হয় যে পার্টনারের কাছ থেকে অনেক উল্টো পাল্টা ডিমান্ড আসতে শুরু করে। আমার কথা হয়তো তুমি বুঝতে পারছো যে আমি কোন দিকে ইঙ্গিত করছি। উল্টো পাল্টা ডিমান্ড মানে উল্টো পাল্টা ডিমান্ড তোমার কাছে আসতে আরম্ভ করে। যদি তুমি সেই জিনিসগুলোতে কমফোর্টেবল নও, তাহলে নিজের পার্টনারকে পরিষ্কার তোমাকে বলতে হবে যে না, এটা আমার পক্ষে সম্ভব না। তো এইভাবে না বলতে শিখতে হবে। তুমি যখন কোনো মানুষকে না বলতে শিখবে, তখন তুমি দেখবে যে তুমি নিজে থেকে অনেক স্যাটিসফাই ফিল করছো, যে জিনিসে তুমি কমফোর্টেবল নও, এবং সেই কমফোর্টেবল আনকমফোর্টেবল জিনিসটা যখন তোমার লাইফ থেকে চলে যাবে, তখন দেখবে তুমি নিজেকে কতটা রিল্যাক্স ফিল করছো। যে সমস্ত সম্পর্কের মধ্যে তোমাকেই বেশি এফোর্ট লাগাতে হচ্ছে, সেই সমস্ত সম্পর্কগুলোকে তোমাকে চিনতে হবে, বুঝতে হবে। যদি বারবার তোমার পার্টনার তোমার সুযোগ নিচ্ছে, বারবার তোমাকে টেকেন ফর গ্রান্টেড নিচ্ছে, তাহলে সেই সমস্ত সম্পর্কের মধ্যে থেকে তুমি নিজেকে কোন হ্যাপি রাখতে পারবে না, কোনোদিন তুমি আনন্দে থাকতে পারবে না। কারণ সেই মানুষটা বারবার তোমাকে এটা ফিল করাচ্ছে যে তুমি উইক আছো, তার ছাড়া তোমার কোনো উপায় নেই। এইরকম যদি বারবার সে তোমাকে ফিল করায় এবং তোমার সুযোগ নিতে থাকে, তাহলে তুমি কিভাবে হ্যাপি থাকবে? তাহলে এই সমস্ত সম্পর্কগুলোকেও তোমাকে কিন্তু আইডেন্টিফাই করতে হবে। নিজের আত্মসম্মানকে তোমাকে প্রায়োরিটি দিতে হবে, নিজেকে এতটা ভালোবাসতে হবে, নিজের আত্মসম্মানটাকে এতটা গুরুত্ব দিতে হবে যে কোনো মানুষের যেন সাহায্য ক্ষমতা না হয় যে সে তোমাকে এফেক্টেড করে তোমার ডিসিশনকে চেঞ্জ করতে পারে, সে তোমার সুযোগ নিতে পারে বা সে তোমাকে টেকেন ফর গ্রান্টেড নিতে পারে। এরকম ক্ষমতা যেন কোনো মানুষের তৈরি না হতে পারে। দেখো, লাস্টে তোমাকে এতটা কথা বলতে পারি আমি যে তুমি যখন নিজেকে ভালোবাসতে শিখলে, তুমি যখন নিজেকে চিনতে শিখলে, যখন তুমি নিজের চারপাশে বাউন্ডারি তৈরি করতে পারলে এবং তুমি যখন নিজের আত্মমন্থন করতে শিখতে পারলে, তখন এই পৃথিবীর কোনো মানুষ তোমাকে কিন্তু এফেক্টেড করতে পারবে না, কোনো মানুষ তোমার সুযোগ নিতে পারবে না। কারণ তুমি নিজেকে স্ট্রং তৈরি করে নিয়েছো, তোমার সেলফ কনফিডেন্স, তোমার সেলফ স্ট্রিম অনেকটা বুস্ট হয়ে গেছে। তাহলে আজকের এই ভিডিওতে এই চারটে স্টেপ আশা করি তোমাদের অনেক হেল্প করবে তোমার লাইফে। তুমি কিভাবে নিজেকে হ্যাপি রাখতে পারবে, নিজের থেকে নিজেকে কিভাবে খুশি রাখতে পারবে, এই জিনিসে তোমাকে কিন্তু হেল্প করবে। আমার মনে হয় যে এই ভিডিও তোমার লাইফে অনেক হেল্পফুল হবে। আর যদি তোমার লাইফে এই ভিডিওটা হেল্পফুল হয়, তোমার যদি মনে হয় যে এই লাইফটা আমার লাইফে কোনো ভ্যালু অ্যাড করছে, তাহলে চ্যানেল ভিডিওটাকে একটা লাইক করে দিও। তুমি কমেন্টে আমাকে জানাতে পারো যে এই চারটে স্টেপের মধ্যে তোমাকে কোনটা সবচেয়ে ইফেক্টেড মনে হলো, বা তোমাকে কোন এই চারটা স্টেপের মধ্যে তুমি কোন স্টেপটাকে ফলো করতে সবচেয়ে বেশি ইচ্ছুক আছো, তাহলে আমাকে অবশ্যই কমেন্টে জানাবে। তোমার রিলেশনশিপ নিয়ে যদি কোনো প্রবলেম থাকে, কোনো ইস্যু থাকে, তাহলে তুমি আমাকে ইনস্টাগ্রামে ফলো করবে। ইনস্টাগ্রামের আইডি আমার লিঙ্কটা আমার ডিসক্রিপশনে দেওয়া থাকবে, সেখান থেকে আমাকে তুমি ফলো করতে পারো। আমাকে সেখানে ডিএম করবে নিজের রিলেশনশিপ প্রবলেমকে নিয়ে। আমি চেষ্টা করবো সেখানে তোমার সঙ্গে কথা বলে তোমার রিলেশনশিপ প্রবলেমটাকে সলভ করে দেওয়া। যদি চ্যানেলে নতুন আছে তো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, আর যদি অলরেডি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখেছো তাহলে তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। সকলে আনন্দ থাকো, অনেক হ্যাপি থাকো। Thank you very much.